হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ তো শাড়ি পরে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে একটু সুন্দর করে সেজেছি, তার কারণ অবশ্যই একটা খুব স্পেশাল আছে, ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তো বন্ধুরা, আমরা এত রোদের মধ্যে গাড়িতে উঠে গেছি, একটা নেমন্তন্ন বাড়িতে খেতে যাব তার জন্যই। আর তার সাথে নিয়ে নিয়েছি মাহিকে। আর তার সাথে সাথে আজকের ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানাই। আশা করি আজকের ভিডিওটি প্রচুর ধামাকাদার হতে চলেছে, তোমরা ভিডিওটি একটু কোনো স্কিপ করো না। হ্যাঁ, আজকে আমরা এসেছি রিজুর পৈতেতে। আর এটাই হচ্ছে রিজু, ওর ভালো নাম হচ্ছে ইন্দ্রনীল। আসলে এত গরমের মধ্যে এখনও ওরা পৈতে বসতেই পারেনি। একটাই বড় ব্যাপার, আসলে ও তো খুব একটা বড় নয়, ছোটই, তাই এতক্ষণ উপোস করে থাকাটা একটু চাপেরই ব্যাপার। আর যেহেতু গ্রীষ্মকাল সেহেতু একটু বেশিই কষ্ট হচ্ছে। আর ব্রাহ্মণ পরিবারে আমাদের এত নিয়ম থাকে, সেগুলোকে করতে করতে অনেকটাই লেট হয়ে যায় পৈতেতে বসতে। তোমরা তো সব কিছু জানোই। আর ওদের বাড়িতে তো প্রচুর ওর আত্মীয় স্বজন এসেছিলো। আর এটা হচ্ছে ওর মা। আর আমাদেরকে আস্তে আস্তে তো মিষ্টি জল দিয়েছিল, আমি তার মধ্যে গোলকন্ডিটাই নিয়েছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এখানে আমাদের সমস্ত মানে আমাদের বাড়ির লোকেরা বসেছিল, তাদের সাথেও একটু ভিডিও করে নিচ্ছি। আর আজকে আমার সাজটা কীরকম ছিল সেটাও বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে আমাদের নানা রকমের হাসি মজা চলছিল। এটা হচ্ছে রিজুর দিদি, ওকেও খুব মিষ্টি লাগছিল দেখতে। এখানে ছিল পায়েল, তারপরে কিছুদিন আগে বিয়ে হয়েছিল তারাও ছিল। তোমরা তো দেখে বুঝতেই পারছো সবাইকে, আশা করি সবাইকে তোমরা চিনতে পারছো। আর তোমাদেরকে তো গেটটা দেখাতে ভুলেই গেছি, তার জন্য ভাবলাম এত রোদ দিয়েছে তার জন্যই বাইরে আসতে পারছিলাম না, তবুও তোমাদের জন্য একবার বাইরে এসে গেটটা দেখিয়ে দিচ্ছি। আর তার সাথে এখানে কত স্টল করেছিল দেখো, জিলিপি স্টল, কফি, ফুচকা। তো কথা হচ্ছে এত গরমের মধ্যে কেউ কিছু আমরা খেতেই পারছিলাম না, তবুও আমি একটা ফুচকা নিয়ে নিয়েছি, শুকনো ফুচকা, আর যেটা এখন আমি খাবো। এটা যদি রাত্রে অনুষ্ঠানটা হতো তাহলে সবাই মিলে খুব মজা করা যেত। আর যেহেতু আমি একটা ফুচকা নিয়েছি তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে গিয়ে খাই। তো দেখতে পাচ্ছ কত সবাই চলে আসছিলো, একটু ওই ভিডিওটা আমি করতেই পারছিলাম না। তারপরে আমরা দেরি না করে চলে এসেছি প্যান্ডেলে। আর প্যান্ডেলে এসে আজকে কত খাবার ছিল তোমাদেরকে একবার প্রথমেই দেখিয়ে দিলাম। যেহেতু খাবারগুলো আগেটাতেই রাখা ছিল সেহেতু তোমাদেরকে একবার খুব ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এত গরমে সবাই কাজ করছিল, সেটা দেখে একটা নিজেকেই অস্থির অস্থির লাগছিল, এত গরমটা ছিল।
তো বন্ধুরা ফাইনালি আমরা খেতে বসে গেছি, এখন শুধুমাত্র অপেক্ষার পালা হচ্ছে খাবারের জন্য। তো খাবো কি, আমরা এখানে ঘেমেই অস্থির হয়ে যাচ্ছি যতই পাখা চলুক। তো আজকের মেনুতে কী কী ছিল তোমরা খুব ধীরে সুস্থে পড়ে নিও। আজকে আমি ভালো করে ভিডিওটা করতে পেরেছি, দেখতেই পাচ্ছ ভালো করে স্পষ্ট স্পষ্ট করে লেখা আছে সব কিছুই। তো পাতাটা তো দিয়ে দিয়েছে, আর তার সাথে দিয়ে দিয়েছে টিস্যু, তার সাথে তো লেবু দিয়ে দিয়েছে, আর গরম গরম ভাত, ডাল আর তার সাথে পটল চিংড়িটা দিয়ে দিয়েছে প্রথমে। তো এত গরম কি করে খাবো সেটাই ভাবছি। পোস্তটাও দিয়ে দিয়েছে, তো খেতে খেতে একেবারে ঘামে একেবারে অস্থির হয়ে যাচ্ছি। তাই এই সকল অনুষ্ঠান যদি একটু রাতের দিকে হতো তাহলেই ভালো হতো, তো সেটা তো সম্ভব নয়। যেই অনুষ্ঠান যখন হয় সেই অনুষ্ঠান ঠিক তখনই হবে। মেনুতে তো প্রচুর আইটেম ছিল, তো খেতে তো আমরা কিছুই পারিনি, শুধুই মনে হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা জল খাই আর ঠান্ডা কোনো জিনিস খাই। তার সাথে দিয়ে দিয়েছে মাটন। রান্নাগুলো এত সুন্দর করেছিল, আজকে ভিডিওর ভয়েস পোস্ট করাতে মনে হচ্ছে আজকে যদি খাবারগুলো ঘরে বসে পেতাম তাহলে খুবই ভালো হতো। এটাই অবশ্য হয় সবার সাথে, যখন থাকে তখন খেতে মন যায় না, আর যখন থাকে না তখন কিছু খেতে মন যায়। আমার পাতাটার অবস্থা দেখে বুঝতেই পারছো আমি কি খেয়েছি কি খাইনি। তারপরে দিয়ে দিল পাঁপড় আর চাটনি, চাটনিটা অসাধারণ ছিল। তার সাথে ভাপা সন্দেশটা আমি নিয়েছি আর রসগোল্লাটা আমি নিইনি। আর দেখতে পাচ্ছ পাঁপড়টা আমি খাচ্ছি, চাটনিটা দিয়ে পাঁপড়টা খেতে খুব ভালো লাগছিলো। তার সাথে দিয়ে দিয়েছে আইসক্রিম ঠান্ডা ঠান্ডা, এটাই সব থেকে বেশি ভালো লেগেছে। প্যান্ডেল থেকে বেরিয়ে হাতটা ধুয়ে আগে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আসলে আইসক্রিমটা একটু গলে গলে যাচ্ছিলো আর পড়েও যাচ্ছিলো, তার জন্য এভাবে আমি খাচ্ছি। তোমরা আবার কিছু মনে করো না জানো যে এরকম করে কেন আইসক্রিমটা খাচ্ছি, আসলে প্রচুর গলে যাচ্ছিল। আর এরপর আমি চলে এসেছি রিজুর এখানে, দেখতেই পাচ্ছ চুল কাটা হচ্ছিল আর কান ফুটো করছিল, যেটা আমি আমার দিদির ছেলের পৈতেতে দেখতে পাইনি, সেটা আমি এখানে দেখতে পেয়ে গেছি, তাই আমার খুব ভালো লাগছিল। তার জন্যই আমরা একটু দাঁড়িয়ে গেলাম। আসলে বুঝতেই তো পারছো এটা একটা খুবই ইমোশনাল ব্যাপার, আসলে চুল কেটে দিচ্ছে, তার সাথে কান ফুটো করা হচ্ছে, ও তো খুব বিরক্ত হচ্ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো।
তাই ওকে আমরা সবাই নানা রকমের নানাভাবে বোঝাচ্ছিলাম। আর ও আবার জেদ করেছিল, মানে যে ছেলেটা ওর কান ফুটো করছিল তার কাছে করবে না, তার বউয়ের কাছে করবে বলে। দেখতে পাচ্ছ ও কতটা রেগে যাচ্ছে। অবশেষে ওর কান ফুটো এখানে চলছে বন্ধুরা। আর পৈতেটা আমি দেখাতে পারবো না, যেহেতু ওদের অনেকটাই লেট হয়ে গেছে সব কিছু মিলে, আর যেহেতু মাহিকে আমি নিয়ে এসেছি বুঝতেই পারছো অত গরমে এত ছোট বাচ্চাকে এতক্ষণ ধরে কষ্ট পাওয়ানোটা ঠিক হবে না, তার জন্যই আমরা এই পর্বটা দেখেই বাড়ি চলে যাব। দেখো কান ফুটো হয়ে গেছে, এরপর সুতোগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছে। আর উপোস দিয়ে দেখবে মিষ্টিটা একেবারেই খেতে মন যায়নি, তাই ও কিছুতেই খেতে চাইছিল না। এরপর এই দিকের কানটা ফুটো করা হচ্ছে। এরপর খুব কষ্ট করে বাইরে এলাম একটু রোদে, তার সাথে সাথে আজকের ভিডিওটি এই পর্যন্ত।